ঘাড় বেঁকে ঘুরতে যাচ্ছে ওই।
দর্শকরা তোমরা হাততালি না দিলে আমাদের বাচ্চারা।
তারিকুল, আমি এক এক করে জিজ্ঞেস করবো, নামগুলো লিখে পরে পয়েন্ট বসাবো, পয়েন্ট এখন বসাবে না।
এক এক করে নাম বলো তখন।
তোমার নাম?
সোহাইব মন্ডল।
তুমি কি হয়েছো?
আল্লাহর ইবাদত করছি।
চলো সোহাইব মন্ডল লেখো।
স্টেজে এত নাড়া দিলে নাম লিখতে পারবো না।
আল্লাহর ইবাদত করছে, লিখে রাখো পাশে। চলো নেক্সট, তোমার নাম কি?
তানভীর।
লেখো তানভীর। তোমরা কি সেজেছো বলো, জোরে বলো।
বড় বউ।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার মনে হয় আর হবে না। দেখো এরা বর বউ সেজেছে। তানভীর, তোমার নাম?
রুবানা খাতুন।
চলো লেখো রুমানা খাতুন। তুমি কি হয়েছে?
আমি লোকের বাড়ি কাজ করে বেড়াই।
রুমানা খাতুন লোকের বাড়িতে কাজ করে বেড়ায়। নেক্সট, তোমার নাম?
আরিফ।
আরিফ মন্ডল। তুমি কি হয়েছো?
আমি বউয়ের সাথে আমার বউ মাকে আমি মেরে।
চলো আরিফ মন্ডল বাড়িতে বউয়ের সাথে তর্ক করছিল, তার জন্য বউ মেরে চোখ কানা করেছে, হাত ভেঙেছে, প্লাস ফোড়া করে দিয়েছে।